বিসমিল্লাহির রহমানির রহিম। যে কারণে ২১ জরুরি। ২১ বলতে ২১শে ফেব্রুয়ারি, আর এই ফেব্রুয়ারি মাসটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মূলত আমাদের বাংলা ভাষার জন্য তো অনেক গুরুত্বপূর্ণই। এ মাসে অনেকগুলো তাজা প্রাণ ঝরেছে শুধুমাত্র ভাষাকে রক্ষার জন্য। পৃথিবীতে আর কোনো ভাষা রক্ষার জন্য এভাবে প্রাণ দিতে হয়নি যেভাবে বাংলা ভাষার জন্য দিয়েছে। তাইলে এই ভাষাটাকে রক্ষা করাও তো আমাদের একটা প্রাণের দায়িত্ব, তাই না? তো এই নিয়েই প্রতিবেদন লিখেছে নাভিদ সালেহ। উনি যুগান্তরে এই প্রতিবেদনটা লিখেছে। এই প্রতিবেদনে খুব চমৎকার কিছু কথা তিনি তুলে ধরেছেন যে আমাদের ভাষা, এই ভাষাটা কি আসলে মৃত্যুর পথে হাঁটছে, নাকি এই ভাষাটা দীর্ঘদিন বেঁচে থাকবে, চিরঞ্জীব থাকবে আমাদের মুখে মুখে। এই ভাষাকে রক্ষায় আমাদের কি করা উচিত, আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, আমরা কি কি ভুল করছি বর্তমানে এই ভাষা কেন্দ্রিক, এই বিষয়গুলো এখানে তুলে ধরেছে। ভাষাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে কতগুলো মানুষ যে কিভাবে এক একটা দেশ শাসন করে গিয়েছে, এক একটা দেশকে উপনিবেশে পরিণত করেছে, তাও এখানে দেখানো হয়েছে। ভাষা সংক্রান্ত বিশ্বের বড় বড় মনীষীরা কি কি বলেছেন তারও কিছু আলোকপাত এখানে করা হয়েছে। তো সাথে থাকুন, খুব চমৎকার একটি প্রতিবেদন, আশা করি ভালো লাগবে। প্রথমে আসি উপনিবেশবাদ নিয়ে। আচ্ছা, যারা ঔপনিবেশিক শক্তি ছিল না, যেমন ব্রিটিশরা, তারা কি করত, যে কোনো জায়গায় যখন শাসন করতে যেত, তারা তাদের ভাষা এবং সংস্কৃতিকে চাপিয়ে দিত। আমরা যদি অটোম্যান সাম্রাজ্যের কথাও চিন্তা করি, তারাও কিন্তু কি করত, যখন কোথাও আধিপত্য বিস্তার করতে যেত, যেমন বলকান অঞ্চলগুলোতে তারা আধিপত্য বিস্তার করতে গিয়েছিল, তারা তুর্কি ভাষার প্রচার কিন্তু সেখানে করে আসছে। এইটার করার একটা কারণ আছে। শুধু তুর্কি ভাষা প্রচার না, তারা ক্যালিগ্রাফি বা ওই যে আরবিতে যে লেখে একটা যে গ্রাফিগুলো আর কি, গ্রাফিতিগুলো, এগুলোর প্রচলন সেখানে করেছে। এগুলো করার একটা কারণ আছে। এই করার একটা কারণ হচ্ছে যে দেখা যায় যে যখন একটা দেশের মধ্যে অন্য দেশের ভাষা সংস্কৃতিকে চাপিয়ে দেওয়া যায়, তখন সেই দেশটাকে শাসন করা যায়। তখন সেই দেশটাকে শুধু শাসনই করা যায় না, সেই ভাষাটায় মানুষের একটা দুর্বলতা থাকার ফলে সেই দুর্বলতার সুযোগটাও নেওয়া যায়। যেমনটা ইংরেজিতে প্রতিবারই আমাদেরকে নেওয়া হয়। যেমন আমরা তো অনেকেই ইংরেজিতে দুর্বল। তো যখন কিনা ইংরেজরা এই দেশে ক্ষমতায় আসে, তখন তারা কোম্পানিগুলো বা অন্যান্য সকল প্রতিষ্ঠানে ইংরেজি চালু করে এবং স্বাভাবিকভাবে মানুষ যারা ইংরেজিতে দুর্বল, কেউ কেউ শিখেছে, বাদবাকি সবাই পিছিয়ে পড়েছে। এই দুর্বলতাটাকে তারা একটা ঢাল হিসেবে ব্যবহার করেছে, আস্তে আস্তে ইংরেজির প্রতি মানুষকে ঝুঁকিয়েছে। তো এখানে অনেকগুলো বিষয় একসাথে আর কি কাজ করে। তো দেখা গিয়েছে যে তাদের উপনিবেশবাদ এই ব্যাপারটাকে চালিয়ে যাওয়ার একটা বড় হাতিয়ার ছিল কি এই ভাষা এবং তাদের সংস্কৃতিটা।
একটা উদাহরণ দিলে বোঝা যায়। সেই উদাহরণটা এখানে স্যার দিয়েছেন তার মাকে নিয়ে। তার মা স্মার্টফোন ব্যবহার করতে জানেন না বা স্বাচ্ছন্দ্য বোধ করে না, বাটন ফোন যেটাকে বলি বা বুতাম চেপে চেপে যে মোবাইলটা আর কি, এই মোবাইলটা ব্যবহার করতে তিনি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো যখন তাকে স্মার্টফোন দেয়া হলো, তার দুর্বলতা লেখক নিজের চোখেই দেখলো। এবং এই দুর্বলতাটা কি শুধুমাত্র যে দক্ষতার দুর্বলতা তাই না, এটা মনস্তাত্ত্বিক একটা প্রক্রিয়াও দেখা যায়, সেটাও দৃষ্টান্ত। ঠিক এই ব্যাপারটাই ইংরেজরা আমাদের উপরে কাজে লাগিয়েছিল। তারা আমাদের উপরে ইংরেজি যেমন চাপিয়ে দিয়েছিল একটা প্রক্রিয়ার মাধ্যমে, তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ইংরেজি মানে স্থাপন করেছিল, ইংরেজি ভাষার ব্যবহার চালু করেছিল এবং আমাদের বাধ্য করেছিল। তো আমরা এভাবেই সেই ক্ষেত্রে দুর্বলতার একটা শিকার হয়েছি আর কি। অন্যদিকে যদি পাকিস্তানিদের কথা বলি, তারা জোর করে আমাদের উপর উর্দু চাপিয়ে দিয়েছিল। কেননা তারা চিন্তা করেছিল যে দুই পক্ষের পাকিস্তানের মধ্যে একটা কমন পয়েন্ট তো নিয়ে আসতে হবে বা একটা স্বাভাবিক জায়গা তো আনতে হবে, সাধারণ জায়গা আনতে হবে, যেই জায়গায় আসলে দুইজনকে এক করা যায়। তো তারা উর্দুকে চাপিয়ে দিতে চেয়েছিল এবং এটাকেও তারা একটা অস্ত্র হিসেবে ব্যবহার করতে চেয়েছিল পাকিস্তানি শাসকরা। অ্যান্তনিও গ্রামসি তার হেজিমনি তত্ত্বতে বলেছে, ভাষা সংস্কৃতি ব্যবহার করে শোষণের উপনিবেশের এমনকি একটি অন্যতম মাধ্যম হিসেবে চিহ্নিত করেছেন। মানে তিনি তার হেজিমনি তত্ত্ব যেটা আছে সেখানে বুঝিয়েছেন যে ভাষা এবং সংস্কৃতি কি উপনিবেশ শাসনের একটা অন্যতম একটা অস্ত্র আর কি, ঠিক আছে, অন্যতম একটা মাধ্যম। আচ্ছা, ঔপনিবেশের মাধ্যমে মানুষের ভেতর তাই নিজের ভাষাকে নিয়ে একটা হীনমন্যতা লক্ষ্য করা যায়। আসলে যখন এই ইংরেজ ভাষার কথাই যদি বলি না কেন, আমরা ইংরেজ ভাষা যে ইংরেজিতে কথা বলতে পারে তাকে মনে করি যে সে মনে হয় অনেক বেশি জানে বা অনেক বেশি অভিজ্ঞ বা অনেক বেশি সম্মানী মানুষ। যে জানে না সে মনে হয় মূর্খ বা সে অতটা ওইরকম মানুষ না। এটা এই একটা হীনমন্যতা কিন্তু আসলেই লক্ষ্য করা যায় এবং কিভাবে এটা মানুষের মনে ঢুকিয়ে দেওয়া হয়েছে চিন্তা করেন। আচ্ছা, পশ্চিম বাংলার যে বাঙালি গীতিকাররা আছে তারাও পর্যন্ত উচ্চ মুনাফার লোভে কি করে হিন্দি গান গাচ্ছে, হিন্দি গান লেখার জন্য হলিউড বলিউডে মুম্বাইতে পাড়ি জমাচ্ছে। তারপরে আমাদের দেশের যে শিক্ষার্থীরা আছে তারাও উচ্চ শিক্ষায় যাচ্ছে, ইংরেজি নির্ভর শিক্ষা ব্যবস্থায় ঢুকতেছে শুধুমাত্র কি উচ্চ বেতন পাওয়ার আশায়। এটা আসলে অনেক ক্ষেত্রে সত্যি, তারা প্রবাসী হচ্ছে। যত যাই বলুক উচ্চ বেতন কিন্তু একটা বড় মানে ব্যাপার সেখানে আর কি। আচ্ছা, এবার আসি যে বাঙালি বনাম বাংলাদেশ নিয়ে একটা তর্ক কিন্তু গত কয়েক মাস ধরেই চলে আসতেছে। রাজনৈতিক মেরুকরণ দেখা যায় এই ক্ষেত্রে, দলে ভাগাভাগি কত কিছু। আসলে এই দলে ভাগাভাগি করতে করতে এমন পর্যায়ে মানুষ চলে গেছে যে একদল বলে নজরুল আমাদের, রবীন্দ্রনাথ ওদের। মানে কি ধরনের কথা! এই দুইজনে আমাদের বাংলা ভাষার জন্য, বাংলা ভাষা সাহিত্যের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ মানুষ, তাদেরকেই ভাগাভাগি করে ফেলতেছে রাজনৈতিক মেরুকরণের মাধ্যমে। তো এই চর্চাটার নাম হচ্ছে আদারিং চর্চা। এই আদারিং চর্চাটা আসলে বন্ধ করতে হবে। এটা আসলে ভাষা কে মেরে ফেলার একটা অন্যরকম অস্ত্র আর কি। তাই এটাকে বন্ধ করতে হবে। তো এটাও মাথায় রাখবেন আর কি। এবার আসি যে নোয়াম চমস্কি একজন বিখ্যাত লেখক, উনি ওনার অন ল্যাঙ্গুয়েজ একটা গ্রন্থ আছে, সেই গ্রন্থে বলেছে মানুষের, মানে এই গ্রন্থে মূলত তিনি ভাষা যে কিভাবে আসে, প্রাথমিক ভাষা কিভাবে আসে এর একটা রূপ দেখিয়েছেন এখানে। যাই হোক, আমাদের যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষাটাও কিন্তু জন্ম প্রায় ৪,৫০০ বছর আগে, যেই ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী আছে না, সেখান থেকে। এবং সেই ভাষাটাই ক্রমে ধারা বদল হতে হতে বৈদিক ভাষা আসে। সেই বৈদিক চর্চা আজ থেকে প্রায় ১,০০০ বছর আগে চর্যাপদে আমরা পেয়ে থাকি আর কি। সেই বৈদিক থেকেই কিন্তু আমাদের এসেছে এই ভাষা। তো অনেকে এই বৈদিক ভাষা বলে কিন্তু বাংলা ভাষা নিয়ে বিভিন্ন রকমের বিভ্রান্ত সৃষ্টি করতে চায়, যেটা পাকিস্তানিরা করতে চেয়েছিল যে এটা মানে মুসলিমদের ভাষা না, এটা অপবিত্র ভাষা। বিষয়টা কিন্তু তা না। ভাষা মানুষের স্বভাবজাত, যেটা নোয়াম চমস্কি দেখিয়েছে। বৈদিক ভাষা চর্চার থেকে তো বাংলা ভাষা এসেছে, কিন্তু আপনি যদি দেখেন যে এই ভাষার সবচেয়ে বেশি ব্যাপক বিস্তৃত লাভ করেছে কবে? মুসলিম সংস্কৃতির সময়। এবং তৎকালীন সময়ে অনেক বেশি বেশি বই লেখা হয়েছে, বাংলা ভাষা চর্চা সবচেয়ে বেশি তখনই হয়েছে। তো এই ২১ যেই, তো এটা বুঝতে হবে যে আসলে আমরা ধর্ম দিয়ে ভাষাকে আলাদা করে দিই, রাজনীতি দিয়ে ভাষাটা আলাদা করে দিই, এটা দেওয়া ঠিক না মোটেও। এটা আসলে খুবই খারাপ একটা দিক, এটা ভাষাকে মেরে ফেলার অন্যরকম একটা অস্ত্র আর কি। আচ্ছা, এবার আসি যে ২১ কেন জরুরি? ভাষার এ মাস ২১-এর গুরুত্ব খুঁজে পাওয়া যাবে। আচ্ছা, ভাষার সঙ্গে সংস্কৃতির একটা একাত্মতা আছে কিন্তু আসলে ভাষা এবং সংস্কৃতি দুইটা কিন্তু একসাথেই থাকে। বার্ট্রান্ড রাসেল ১৯৪০ সালে তার অর্থবহতা ও সত্যের অনুসন্ধান গ্রন্থে ভাষা কিভাবে সামাজিক অর্থ তৈরি করে এবং সত্য সম্পর্কে মানুষের ধারণাকে প্রভাবিত করে তার অন্বেষণ করেছেন। তিনি বলেছেন, আমি হুবহু বলতেছি কি বলেছেন, তিনি বলছেন ভাষা শুধু একটি সময়কে বা সে সময়ে ঘটে যাওয়া ঘটনাকেই বর্ণনা করে না, বরং ভাষার সময় ও স্থান এবং সেখানে অবস্থিত পাত্রপাত্রীর জীবনধারাকেও প্রভাবিত করে। এটা বোঝানোর জন্য এখানে লেখক একটা উদাহরণ দিয়েছে, যেমন বিপ্লব কথাটা বা সংগ্রাম কথাটা, এই কথাটা দিয়ে আসলে আমরা এই কথাটা শুনলে কিন্তু আমাদের মনে অনেক কিছু চলে আসে, একসাথে চলে আসে সেই সময়ের ঘটনাযজ্ঞে ঘৃণাহুতি যে সকল কাজগুলো হয় বা অন্যান্য বিষয়, মানে অনেক ব্যাপার চলে আসে এই কথাগুলোর সাথে। সুতরাং ভাষা কিন্তু একটা বড় ব্যাপার আমাদের অনেক কিছুকে একসাথে সংযোগ করার জন্য, ঠিক আছে? আচ্ছা, তাই ভাষাকে আমরা নিষ্ক্রিয় মনে করতে পারি না, ভাষা কিন্তু একটা সক্রিয় ব্যাপার। ভাষা এই বিবর্তন বলি বা সংস্কৃতি বিনির্মাণ বলি, সকল ক্ষেত্রেই দেখা যায় ভাষার সক্রিয় ভূমিকা, ঠিক আছে? বাংলা ভাষায় বর্তমানে বাংলা একটা প্রতিষ্ঠিত ভাষা, এই ভাষায় প্রায় 28 কোটি মানুষ কথা বলে। সুতরাং ভাষাকে অবজ্ঞা করলে ভাষার যে মৃত্যু হয়, এটা তো একটা থিওরি আছে এটা নিয়ে। এই থিওরি দিয়েছে জোশুয়া ফিশম্যান, তিনি থিওরিটা দিয়েছেন তার ল্যাঙ্গুয়েজ শিফট থিওরিতে বা ভাষা অপসারণ তত্ত্ব। এই তত্ত্বে তিনি কি দেখিয়েছেন যে অর্থনৈতিক, রাজনৈতিক বা বৈশ্বিক বলের টানে ভাষা ব্যবহারে শিফট লক্ষ্য করা যায়। এই তিনটা টানে, অর্থনৈতিক টানে, রাজনৈতিক টানে এবং বৈশ্বিক টানে ভাষা ব্যবহারের একটা শিফট লক্ষ্য করা যায়, যেটা কিন্তু আমাদের ভাষায় এখন দেখা যায়, বাংলিশ ভাষায় কথা বলা আর কি, বা ইংলিশ বাংলা মিলিয়ে আর কি। তো যাই হোক, এহেন মানে ইদানিং, ইদানিং শিফট শুধু প্রত্যক্ষ উপনিবেশ থেকে ঘটবে এমনটি নয়, যে কোনো ভাষাভাষী মানুষের অভ্যন্তরীণ তাগিদ থেকেও ভাষা ব্যবহারের অনীহা শুরু হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এই যে অনীহাটা, এই যে চর্চার অভাবটা, এই অভাবটাই কিন্তু একসময় ভাষাকে মেরে ফেলে, একসময় ভাষাকে আসলে ভাষা ব্যবহারটাকে কমিয়ে দেয় এবং ভাষাকে আস্তে আস্তে মৃত্যুর কাছাকাছি নিয়ে যায়। তো আমাদের এই ভাষার মাসে আমাদের আসলে ভাষাকে মানে ভাষার ব্যাপারটাকে সংরক্ষণের জন্য কি করা উচিত, আমাদের উপলব্ধিগুলো কি হওয়া জরুরি, আমাদের সংকল্পই বা কি হতে পারে এই 21-এর মাসে, দেখি এই সংকল্প কি হতে পারে আমাদের। প্রথমত, জাতীয় সীমানা দিয়ে ভাষাকে বাঁধা যাবে না। জাতীয় সীমানার বাইরে যারা হচ্ছে লেখকরা এই ভাষা নিয়ে কাজে নিয়োজিত, তাদেরকে আরো উৎসাহিত করতে হবে। তাদেরকে বাতিল করাটা আসলে বাতুলতা বা পাগলামো হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিকতার তাগিদ থেকে বাংলাকে অবহেলা করা ভাষা অপসারণ বা শিফটের দিকে যে বাংলাকে ঠেলে দেবে না তা বলা যায় না। আন্তর্জাতিকতা মানে কি বুঝছেন? যে আমরা আসলে আন্তর্জাতিকতা হতে গিয়ে বাংলাকে আসলে অবজ্ঞা করতে পারি না, আমরা বেশি যেটাকে বলি যে মানে বাইরের ভাষা চর্চা করাটা, এত বেশি বাইরের ভাষা চর্চা করতে গিয়ে নিজের ভাষাকে অবহেলা করা যাবে না। তৃতীয়ত, ইংরেজি ভাষা শেখার প্রায়োগিক গুরুত্ব রয়েছে। মানে আমরা যদি বাস্তবিক ক্ষেত্রে দেখি ইংরেজি ভাষার গুরুত্ব অবশ্যই আছে, তবে সে তাগিদ থেকে আমাদের সত্তার ধারক বাংলাকে অবহেলা করা সমীচীন হবে না, বাংলাকে অবহেলা করা আমাদের উচিত হবে না। আমরা ইংরেজি ভাষা শিখবো আমাদের প্রায়োগিক গুরুত্বের জন্য যতটুকু দরকার ততটুকুই। এটাকে আমাদের স্বাভাবিক জীবন মানে স্বাভাবিক জীবন ধারণের মাধ্যম হিসেবে আমরা তৈরি করব না। সেটা আমাদের বাংলা ভাষা, আমার মায়ের ভাষা, এটাই থাকবে। বাংলা ভাষাকে ধর্মীয় ট্যাগ দেওয়া আরেকটি ভুল। একটা অনেক গুরুত্বপূর্ণ কথা এখানে বলা আছে যে বাংলাকে ধর্মীয় ট্যাগ দেওয়া যাবে না। মনে রাখতে হবে বাংলা বৈদিক ভাষা থেকে আসলেও এর সবচেয়ে বেশি বিকাশ ঘটেছে মোঘল মানে মুসলিম চর্চার সময় আর কি, ঠিক আছে। আর আরেকটা বিষয় যে বাংলা এ ভূখণ্ডের মানুষের পরিচিতির অন্যতম একটা স্তম্ভ, এ ভাষা রক্ষার দায়িত্ব আমাদের নিজেদেরই। আমরা যে ভূখণ্ডের, এটা কিন্তু অন্যতম একটা স্তম্ভ এই বাংলা ভাষা। সুতরাং এই ভাষার মাসে আমাদের উপলব্ধি কি সেটা তো বুঝলাম। এবার আসি আমাদের সংকল্প কি। আমাদের সংকল্প হবে আমার মায়ের বাংলা ভাষা, আমার মায়ের ভাষা বাংলা, আমার জীবন স্পন্দনের বহিঃপ্রকাশ, আমার সংস্কৃতির মূর্ত প্রকাশ, বাংলা বিকাশ ও এ ভাষাকে আমাদের পরিচয়ের অন্যতম ধারক হিসেবে পরিগ্রহ করা, এটাই হবে আমাদের একুশের প্রতিজ্ঞা। তো আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।